Hey hello, welcome back to my channel TumpaaTaot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের আমি আরেক ট্যারো কার্ড রিডিং। আজকে দেখব তোমার ডেস্টিনিতে কি আছে। Destiny মানে হচ্ছে নিয়তি, তোমার নিয়তিতে কি লেখা আছে, ঠিক আছে, কি লেখা আছে তোমার নিয়তিতে সেটাই আজকের আমি ট্যারো কার্ডের মধ্যে দেখবো। আচ্ছা, এখানে এটা কিন্তু জন্ম মাস অনুযায়ী দেখব, দুটো গ্রুপ আছে আমি বলছি, সেই জন্ম মাস অনুযায়ী আজকে কিন্তু দেখবি তোমার ডেস্টিনিতে কি লেখা আছে, হুম, কি পাচ্ছ, কি নিয়তিতে তোমার লেখা আছে। আচ্ছা, ফার্স্ট গ্রুপে রয়েছে যাদের জন্ম মাস January, March, May, July, September, November. হুম, আবার বলছি, গ্রুপ ওয়ানে রয়েছে January, March, May, July, September, November. হুম, group টুয়ে আছে February, April, June, August, October, December. হুম, তো তোমরা তোমাদের জন্ম মাস আর কি অনুযায়ী তোমরা বেছে নাও, ঠিক আছে। গ্রুপ ওয়ান দিয়ে দেখব যে তোমাদের ডেস্টিনিতে কি আছে, তোমার Destiny বা তোমার নিয়তিতে কি আছে। গ্রুপ ওয়ান জানুয়ারি মাস, যাদের জন্ম মাস January, March, May, July, September, November, ঠিক আছে। গ্রুপ ওয়ান, চলো শুরু করছি তোমাদের রিডিং। আচ্ছা, রিডিং শুরু করার আগে বলি, এটা জেনারেল একটা রিডিং, ঠিক আছে। যদি বিশ্বাস হয় আর কি, এগুলোতে বিশ্বাস, আমি জানি যারা এগুলো দেখে তারা অকাল্ট বিশ্বাস করে বলেই এগুলো দেখো, আর যাদের বিশ্বাস নেই, যাদের মনে হয় এসব কিছু হয় না, তারা অনায়াসে রিডিং ছেড়ে বেরিয়ে যেতে পারো, ঠিক আছে, তাদের রিডিং দেখার দরকারই নেই। তো চলো আবারও বলছি, যাদের নামের আবার নাম, যাদের জন্ম মাস January, March, May, July, September, November, দেখবো তোমার ডেস্টিনিতে কি আছে। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। তোমার ডেস্টিনিতে কি আছে? খুব শিগগিরই কার্ডগুলো কিন্তু পড়লো। বাহ বাহ, আচ্ছা, এরকম নাকি? আশা করছি কার্ডগুলো খুবই ভালোভাবে দেখতে পাচ্ছ। আচ্ছা, টাওয়ার, চলো এইট এইট নাইন টেন, পরপর টেন। বাবা একটু সাইড হও, thank you. আচ্ছা, তা তোমাদের ডেস্টিনিতে কি আছে? আমি এখানে দেখতে পাচ্ছি তোমাদের ডেস্টিনিতে বটানে প্রথমে এসেছে এটা টাওয়ার এসেছে। তোমাদের এই মুহূর্তে জীবনে প্রবল পরিমাণে সমস্যা চলছে, তোমাদের হওয়া কাজ হচ্ছে না, বা কোনো কিছু ভেঙে যাওয়া, হয়তো সংসার ভেঙে যাওয়ার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। গ্রুপ ওয়ান, যাদের আর কি জন্ম মাস January, March, May, July, September, November, তোমাদের জীবন থেকে কোনো কিছু ভেঙে গেছে বা নষ্ট হয়ে গেছে, হয়তো কোনো সম্পর্কে ছিলে সেখান সেটা হয়তো নষ্ট হয়ে গেছে, বা কোনো কিছু ডিস্ট্রয় হয়ে যাওয়াকে বোঝায়, কোনো কিছু ডিস্ট্রয় হয়ে গেছে আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো তোমাদের ডেস্টিনিতে কি আছে আমি এখানে দেখতে পাচ্ছি the fool, ফুল, ফুল, না মন বলছে এরকমই সাজায়। আচ্ছা, তোমরা বিশেষ করে তোমরা প্রবল পরিমাণে খুব হাসি খুশি এবং আনন্দপ্রিয় একজন, খুবই ইনোসেন্ট আর কি, যারা যাদের জন্মমাস সেগুলো, তো তোমরা প্রবল পরিমাণে ইনোসেন্ট ছিলে এক সময়, খুবই আর কি সহজ সরল, মানে আগেরটা ভাবতে না, খুবই বলে না সহজ সরল আমি দেখতে পাচ্ছি। এবং জীবনে খুব হাসি খুশি ছিলে, অন্যের উপকার করতে, যাকে বলে পবিত্র, যাকে বলে আত্মা বা গুড হার্টেড, ঠিক আছে, মানে খুবই তোমরা আনন্দপ্রিয়, উল্লাস করো। এবং the fool, ফুল মানে এখানে বোকা, এক প্রকারের বোকা, তোমরা বোকা ছিলে জীবনে, হ্যাঁ, জীবনে তোমরা বোকা ছিলে, তোমরা সকলকে চোখ বন্ধ করে মানে বিশ্বাস করে ফেলতে, জীবনে তোমরা ধোকা খেয়েছো, আমি এখানে দেখতে পাচ্ছি। কার তো আর মিথ্যে বলে না বাবা, জীবনে তোমরা নানান দিক থেকে তোমরা ধোকা খেয়েছো, খেয়ে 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 জীবনে অনেক কষ্ট পেয়েছো, হয়তো হয় তোমরা হয়তো সকলকে খুব সহজে বিশ্বাস করতে, তোমার বিশ্বাস অনেকে ভেঙেছে, হয় না যে তুমি কাউকে বিশ্বাস করে ভালোবেসেছো, সে তোমাকে ছেড়ে হয়তো সে তো কোনো সময় তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে তোমার সাথে আমি সারা লাইফ চলবে, কিন্তু খুব সহজে তোমাকে ছেড়ে সে আর কি চলে গেছে। তো এরকম এরকম তোমরা জীবনে প্রবল পরিমাণে ধোকা খেয়েছো আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবং অনেক কিছু ডিস্ট্রয় হয়েছে, অনেক কিছু হারিয়েছো তোমরা, এবং এখন তোমাদের মধ্যে একটা ম্যাচুরিটি দেখতে পাচ্ছি আমি। এখন তোমাদের মধ্যে ম্যাচুরিটি এসেছে, মানে তোমরা বিজ্ঞ হয়েছো, বা তোমাদের মধ্যে তোমরা সেই চোখ বন্ধ করে আর এখন কাউকে বিশ্বাস করো না। সেই যে বোকা ভাবটা, মানুষ বলে না, মানুষ বই পড়ে বা ডিগ্রি অর্জন করে শেখে না, কিন্তু জীবনে মানুষ যে অভিজ্ঞতা, জীবনের অভিজ্ঞতা থেকে কিন্তু মানুষ শেখে, ঠিক আছে? তো তোমরা এই অভিজ্ঞতা থেকে মানুষ বলে না, মানুষ ঠেকে শেখে, তো সেটা তোমরা আর কি আমি এখানে দেখতে পাচ্ছি শিখেছো। তোমরা এখন ভেতর থেকে এবং বাহির থেকে তোমরা প্রবল পরিমাণে শক্ত আমি এখানে দেখতে পাচ্ছি, শক্ত হয়েছে। আচ্ছা, তোমার ডেস্টিনিতে কি ওয়েট করছে? প্রথম কথা, তোমার ডেস্টিনিতে যেহেতু এখানে সেলফ রেসপেক্টের একটা ব্যাপারকেও বোঝাতে, স্ট্রেংথ, স্ট্রেংথ মানে ক্ষমতা, ক্ষমতা, আমরা ক্ষমতাশালী বিত্তশালী কখন হই? কারণ ভেতর থেকে আমরা মজবুত হই, তাই না? ফিজিক্যালি মেন্টালি যখন আমরা স্ট্রং হই না, তখনই আমাদের ব্যক্তিত্ব বলবান হয়, এবং এখানে সেটা আমি দেখতে পাচ্ছি কিন্তু, ঠিক আছে? তোমাদের ব্যক্তিত্ব বলবান এবং খুব সাহসী হয়ে উঠেছে তোমরা জীবনে, এবং তোমাদের কাছে পারবো না বলে কিছু নেই। তো তোমার লাইফে কি ওয়েট করছে, তোমার ডেস্টিনিতে, তোমার নিয়তিতে কি লেখা রয়েছে? স্ট্রেংথ, স্ট্রেংথ মানে পাওয়ার, এটা কিন্তু লিওর অনেকটা লিওর সাইন, মানে সিংহের এনার্জি বোঝাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তোমাদের নাম টি দিয়ে, এম দিয়ে হতে পারে, পি দিয়ে হতে পারে, বি দিয়ে হতে পারে, হুম কে দিয়ে হতে পারে, সি দিয়ে হতে পারে, এন দিয়ে হতে পারে। আমি এখানে বেশিরভাগ আমি দেখতে পাচ্ছি নাম, হ্যাঁ এ দিয়ে তো বললাম, এ দিয়ে হতে পারে। তো এখানে সেই ক্ষমতাশালী, তোমরা জীবনে বিত্তশালী হবে বা ক্ষমতাশালী, এটা ক্ষমতা, স্ট্রেংথ মানেই তো ক্ষমতা। তোমরা তোমার ডেস্টিনিতে কি ওয়েট করছে না, তোমাদের ডেস্টিনিতে তোমরা অনেক রেসপেক্ট, লিওর এনার্জি, অনেক জীবনের রেসপেক্ট, এবং নিজেকে যখন সেলফ রেসপেক্ট করো, তো অত যখন তুমি নিজেকে সম্মান করবে তো অটোমেটিক অন্য থেকে তোমরা সম্মান পাবে। তো সেলফ রেসপেক্ট তোমরা করবে এবং জীবনে তোমরা সম্মান, তোমার জন্য কি ওয়েট করছে না সম্মান আর কি ওয়েট করছে, তোমার ডেস্টিনিতে সম্মান লেখা রয়েছে এবং সেটা তুমি পাবেই। যেটা ভাগ্যে থাকে, বলে না, যেটা তোমার ভাগ্যে থাকে তুমি সেটা আজ না হোক দু বছর পাঁচ বছর পর পাবেই। তোমার যেটা ভাগ্যে সেটা কেউ আটকাতে পারবে না, যেটা তোমার তুমি পাবে, আর যেটা তোমার না তুমি হাজার চেষ্টা করো সেটা তুমি পাবে না। তো এখানে তোমার ডেস্টিনিতে কি ওয়েট করছে না রেসপেক্ট ওয়েট করছে, ঠিক আছে, ক্ষমতা ওয়েট করছে, তোমরা জীবনের পথ প্রতিষ্ঠা পাচ্ছ আমি এখানে দেখতে পাচ্ছি।
যাদের জন্ম মাস January, March, May, July, September, November. আচ্ছা, এবং তুমি একটা সুখী সংসার, শান্তিপূর্ণ সংসার পাচ্ছ, যেখানে দু দুটো আর কি দু দুটি সন্তান থাকবে তোমাদের, একদম happy family, fulfilment, ten of cup, fulfilment. তুমি তোমার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য তোমার জন্য অপেক্ষা করছে, তোমার ডেস্টিনিতে লেখা রয়েছে সুখ এবং স্বাচ্ছন্দ্য, ঠিক আছে, সুখী দম্পতি তোমার ডেস্টিনিতে লেখা। এখন হয়তো ডিস্ট্রয়, জীবন থেকে অনেক কিছু হারিয়েছে, সব কিছু গেছে, বিশ্বাস হয়তো অনেকটা কমে এসেছে, ক্ষীণ হয়েছে হয়তো বিশ্বাস, কিন্তু ভবিষ্যতে তোমার জন্য কিন্তু তোমার ডেস্টিনিতে এটা লেখা রয়েছে বাবা, তুমি পাবে। আমি যে বললাম যেটা ভাগ্যে লেখা থাকে সেটা কিন্তু আমরা পাই। তোমার ডেস্টিনিতে এটা আছে, তোমার নিয়তিতে আছে সুখী দাম্পত্য জীবন, ঠিক আছে, আনন্দপূর্ণ সুখী জীবন, এবং সেটা তুমি পাবেই। আর কি লেখা রয়েছে তোমার ডেস্টিনিতে? এখানে আছে নাইট অফ প্যান্টাকেল, সম্পদ, সম্পদ তোমার ডেস্টিনিতে সম্পদ রয়েছে, ঠিক আছে। তোমরা ধীরে ধীরে ভালো সম্পদ তোমরা অর্জন করতে পারে এবং জীবন শান্তিপূর্ণ তোমার কাটছে, সুখী দাম্পত্য জীবন, দাম দাম্পত্য বা সাংসারিক জীবন তোমরা সুখী হচ্ছ, তোমরা স্টেবল হবে এবং সম্মান পাচ্ছ লাইফে, তোমরা রেসপেক্ট পাচ্ছ, স্ট্রেংথ, লিওর এনার্জি, তোমরা সম্মান পাচ্ছ এবং বলে না সকলকে হ্যান্ডেল করার যে ক্ষমতা, সেই তোমাদের এনার্জি জিরো থেকে স্টার্ট হয়েছে। মানে বোকা ছিলে এক সময়, সেই মানুষটা কি তার মধ্যে এত অভিজ্ঞতা অর্জন হয়েছে, সে খেয়ে খেয়ে সে স্ট্রেংথে গিয়ে পৌঁছেছে। সে এখন জেনে গেছে বা তোমরা এখন জেনে গেছো যে কোন মানুষটাকে কি বললে তাকে নিজের কথায় আনা যায়, বলে না কোন মানুষটাকে কিভাবে ব্যবহার করা যায়, তোমাদের মধ্যে কিন্তু সেই জিনিসটা চলে এসেছে। তো তোমার ডেস্টিনিতে কি লেখা আছে? ভীষণ ভালো কিছু তোমার ডেস্টিনিতে ওয়েট করছে। সেগুলো কি? সম্মান ওয়েট ওয়েট করছে তোমার ডেস্টিনিতে, সুখী দাম্পত্য জীবন ওয়েট করছে এবং সম্পদও ওয়েট করছে তোমার জন্য। তোমার ডেস্টিনিতে এগুলো তোমার জন্য রয়েছে এবং সেটা তুমি পাবেই, ঠিক আছে। আচ্ছা, এঞ্জেল থেকে দেখবো, এঞ্জেল একটা মেসেজ দেখবো। আর কি আর কি ওয়েট করছে এঞ্জেল কার্ড থেকে তোমার আর একটা মেসেজ আমি নেব। আর কি ওয়েট করছে তোমার ডেস্টিনিতে, আর কি ওয়েট করছে? Please angel, only one card, হ্যাঁ, only one, only one card. আর কি ওয়েট করছে? না না না, তিনটে না। আচ্ছা চলো, নিজে উঠে এলো দুটো একসাথে। আচ্ছা, raise your vibration, raise your vibration বলছি তোমার কম্পন বাড়াও। কম্পন মানে কি? ইচ্ছা শক্তি। এখানে কম্পন মানে কি, যে আমি পাই এখন হয়তো হয়তো কোনো নেগেটিভ থট, যেহেতু টাওয়ার চলছে, তোমার ভবিষ্যতে এইগুলো ওয়েট করছে। তো এঞ্জেল এখানে বলছে নিজের ওই যে নিজের কম্পনকে বাড়াতে বলছে, ইচ্ছা শক্তি বাড়াও এবং তুমি সব কিছু পাবে, নাথিং ইম্পসিবল। এটা তোমার মাথার মধ্যে তোমাকে রাখতে হবে। এবং তোমার ডেস্টিনিতে এগুলো তো ওয়েট করছে রে বাবা, এগুলো তো তুমি পাচ্ছই। এবং নিজেকে উপর বিশ্বাস রাখতে হবে এবং নিজের এনার্জির উপর কাজ করতে হবে এবং নিজের কম্পনকে বাড়াতে হবে। রেজ your vibration, vibration বাড়াও, ঠিক আছে, ইচ্ছা শক্তি বাড়াও যে সব পাওয়া যাবে। ইয়ত পিণ্ডে তৎ ব্রহ্মাণ্ডে, ঠিক আছে, এরকম ভাবনা চিন্তা রাখো। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। আচ্ছা, আমি আরেকটা কথা বলছি, বারবার আমি এক কথা বলি, আবারও বলছি, রিডিং না নিলে ন্যাকামো করতে, হ্যাঁ এই ভাষাতেই ন্যাকামো করতে কেউ আমাকে নক করে জিজ্ঞেস করবে না আমি কতটা কত পয়সা নিই বা কী নিই, ন্যাকামো করতে, আবারও বলছি, কারণ অনেকেই করছো করছো ঠিক আছে করো, যে এগুলো তোমাদের মজা লাগে বা কী লাগে জানি না, কিন্তু এইগুলো কিন্তু তোমরা ধরো কোনো সমস্যা নেই মানুষকে জিজ্ঞেস করছো, তুমি হও না কোনো রিডার, দেখবে অটোমেটিক তোমরা সমস্যায় পড়ে যাবে। অযথা কাউকে জিজ্ঞেস করে বেড়ানো, সে কত নেয় কি নেয় অন্যের কাছে বলে বেড়ানো, বা দশ জায়গায় ঘুরে ঘুরে জিজ্ঞেস করা, বা কারোর টাইম ওয়েস্ট করা, টাইম ওয়েস্ট করা না, তুমি কাউকে খোঁচা মেরে মেরে তাকে নক করছো, কিন্তু সেই তুমি রিডিং নেবে না, কিন্তু তাকে খোঁচা দিচ্ছ, তার মানে কি তুমি তার টাইম ওয়েস্ট করছো, তার সময় তুমি নষ্ট করছো এবং তোমার এগুলো মজা লাগছে। তো অন্যের মজা অন্যকে নিয়ে মজা করলে জীবনে কিন্তু সাজা পেতে হয়, এটা কিন্তু মাথায় রেখো। হুম, তুমি ফালতু যদি কারো টাইম ওয়েস্ট করো তোমাকে কিন্তু ভুগতে হবে। হয়তো তোমার লাইফে কোনো সমস্যা নেই, তুমি কিন্তু তার দ্বিগুণ সমস্যায় পড়বে। তুমি হও না তুমি লিডার, হও না তুমি হিলার, কারো অযথা কাউ কাউকে তুমি টাইম ওয়েস্ট করবে বা কাউকে নিয়ে খিল্লি করবে, তোমাকে কিন্তু সেগুলো পোয়াতে হবে। আমি এগুলো বলে রাখলাম, তো এগুলো মাথায় রেখো কিন্তু। আমার টাইম কেউ ওয়েস্ট করবে না, রিডিং না নিতে চাইলে আমাকে কেউ নক করবে না। বারবার আমি এক কথা বলি, কিন্তু আমি স্ট্রেট কাট কথা বলি, তোমরা জানো। তো রিডিং নিতে চাইলে ডাইরেক্ট কল করবে, ন্যাকামো না। রিডিং নেবে যে কনফার্ম তুমি রিডিং নেবে, তাহলে আমাকে নক করবে, তা না হলে কিন্তু না। Tata group one. হ্যাঁ, গ্রুপ টু, যাদের জন্ম মাস February, April, June, August, October, December. আবারও বলছি, February, April, June, August, October, December, group two. হুম, দেখবো তোমার ডেস্টিনিতে কি আছে, কি লেখা আছে তোমার ডেস্টিনিতে, তোমার নিয়তিতে কি আছে। কারণ প্রত্যেকের সময়ের মূল্য আছে। তোমার কোনো সমস্যা নেই, খিল্লি করার জন্য বা মজা করার জন্য দশ জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছ। আমি এই ট্যারো শুয়ে বলছি, আজ পর্যন্ত কোনো রিডারকে গিয়ে নক করিনি বা কারোর ব্যাপারে কোনো কিছু এই যে এই কথা ওই, ভাই কেন? তুমি রিডার, আমিও রিডার, তো আমি আমি যে সর্বে সর্বা এরকম ব্যাপার না, তুমিও রিডার, তোমারও সেই ক্ষমতা কোয়ালিটি আছে। কারণ কার্ড রিডারকে চুজ করে, হ্যাঁ এটা অনেকে জানে না, কার্ড রিডারকে কিন্তু চুজ করে।
ঠিক আছে? তুমিও রিডার, আমিও রিডার, ঠিক আছে? আমি সর্বে সর্বা, অন্যজন বিগ জিরো, ওরকম কোনো ব্যাপার না। আমি আজ পর্যন্ত কাউকে ডিস, আমার ফালতু সময় নেই, ঠিক আছে? আমার ফালতু সময় নেই কাউকে এরকম ডিস্টার্ব করার। আমার যদি কোনো কাজকর্ম না থাকে আমি বই পড়ি, গান শুনি, কাউকে খোঁচা মারার অভ্যাস নেই। আর যারা এরকম ঘুরে ঘুরে মজা করার জন্য দশ জায়গায় জিজ্ঞেস করো, কোনো সমস্যা নেই, তারা বিশ্বাস করো তোমার একটা সমস্যা আছে কি নেই, সমস্যা নেই, তার তুমি কিন্তু অযথা তুমি জানবে না তোমার দ্বিগুণ সমস্যা এসে কিন্তু তুমি জর্জরিত হবে। এটা তুমি মিলিয়ে নিও, তুমি হও না কোনো রিডার। ওই বলে না বাঁশ কেন ঝাড়ে, অযথা বাঁশ তোমরা নিজের পিছনে নিচ্ছ, আর কিছুই না। কারণ অন্যের সময় ব্যয় করা, অন্যকে নিয়ে খিল্লি করে, এতে কি তোমার নিজের কোনো বৃদ্ধি হবে? আরও তুমি পতনের দিকে যাবে, উন্নতি হবে না, পতন হবে তোমার। প্রত্যেকের আমি বারবার বলি, আমার সময়ের কিন্তু অনেক মূল্য, আমার টাইম কেউ ওয়েস্ট করবে না। আমি কিন্তু প্রত্যেককে বারবার আমি লিখে দিই যে একদম কনফার্ম দিদির কাছে রিডিং নেবো, তাহলেই আমাকে নক করবে। আমার সময়ের কিন্তু অনেক দাম, আমি বারবার বলি, তাও কাঠি মেরে মেরে জিজ্ঞেস করার তো কোনো মানে খুঁজে পাই না। এটা আমি বলে রাখলাম, কারোর সমস্যা নেই, তুমি কিন্তু দ্বিগুণ সমস্যায় পড়বে, অযথা সমস্যা ডেকে নিয়ে আসো তোমার জীবনে। আমি এরকম কথাবার্তা বলি, আমার কথাবার্তা কিন্তু এরকম, আমি আগা করে ভীষণ স্ট্রেট কাট কথাবার্তা বলি। বাহ, the hangman, page five of wands, page five of wands. যারা জানে তারা এই জিনিসগুলো করে না। এমনি ট্যারো রিডিংয়ের মূল্য দিতে হয়, দেখবে অনেক রিডারদের কাছে গিয়ে লোকে ট্যারো রিডিং দেখলে মূল্য দিতে হয়, নিয়ম এটা, তাকে দেয়, অকাল্ট ফ্রিতে নিতে নেই, ঠিক আছে? অনেকে মূল্য দেয়, আর তোমরা অযথা গিয়ে গিয়ে এরকমভাবে কাঠি করে বেড়াবে, তোমাদের সেটা কি ভালো হবে? আমি বলছি না তোমাদের খারাপ হবে, এটা আমি কিন্তু নিয়ম বলছি, প্রকৃতির নিয়ম আছে, এটা কিন্তু প্রকৃতির নিয়ম। তোমরা দ্বিগুণ সমস্যায় পড়বে কিন্তু, বারণ করা সত্ত্বেও যদি জিনিসগুলো করো। আচ্ছা, তোমার ডেস্টিনিতে কি ওয়েট করছে?
আচ্ছা, এখানে তোমাদের নাম এন দিয়ে প্রবল পরিমাণে হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। এস দিয়ে, আর দিয়ে, কে দিয়ে, ডি দিয়ে, এ দিয়ে, টি দিয়ে, এম দিয়ে, পি দিয়ে, বি দিয়ে, হুম প্রবল পরিমাণে সম্ভাবনা এই নামগুলো। এস জি প্রবল পরিমাণে সম্ভাবনা। আচ্ছা, প্রথম এই মুহূর্তে দেখতে পাচ্ছি তোমরা মানে page of page of pentacles, আর্থিক দিকটা, আর্থিক দিকটা নিয়ে তোমরা একটু চিন্তায় রয়েছো আর কি। যাদের নামে নাম বলছি কেন, যাদের মাস, জন্ম মাস February, April, June, August, October, December. এমনি আমার লগ্নে কিন্তু শনি, আবার বর্গোত্তমী, খুব খারাপ। আমার বাণীভাবের মালিক কিন্তু লগ্ন বসে আছে কিন্তু, সাথে গুরুর সাথে বসে আছে কিন্তু, ভীষণ খারাপ জিনিসগুলো কিন্তু। আমার মুখ দিয়ে কোনো কথা যদি ও মানে যাকে কাউকে কিছু বললে সেগুলো কিন্তু প্রবল পরিমাণে আর কি লেগে যাওয়ার বিষয় কিন্তু। আমি এগুলো কিন্তু ওকে ভয় দেখাবার জন্য বলছি না, এটা সত্যি বলছি। বর্গোত্তমী লগ্ন, শনি বর্গোত্তমী কিন্তু পুরো লগ্নে বসে আছে কিন্তু। অযথা আমাকে ঘাটিও না তোমরা কেউ। এই জন্য বা বাণী একটু কটু, কটুভাষী, মানে কড়া কড়া কথাগুলো শুনতে লাগে, কারণ লগ্নে শনি তো। আচ্ছা, পেজ অফ প্যান্টাকেলস, আর্থিক দিকটা প্রবল পরিমাণে আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে তোমরা আর কি ডিস্টার্ব চলছে, বা হয়তো কোনো জায়গায় ইনভেস্ট করে কিছু করতে চাইছো বিজনেসের ক্ষেত্রে, সেটা নিয়ে আর কি ভাবছো, কোনো কিছু ভাবনা চিন্তা করছো, সেলিব্রেট। আচ্ছা, তোমরা আনন্দ করতে খুব ভালোবাসে, হ্যাঁ, কোনো কিছু উৎসবে একসাথে সবাই মিলে একসাথে হয়ে আর কি আনন্দ করতে ভালোবাসো সকলে মিলে আর কি, ঠিক আছে। এবং নিজের পরিবারকে প্রোটেক্ট করা যে ব্যাপারটা, সেটা তোমাদের মধ্যে প্রবল পরিমাণে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, তোমার ডেস্টিনিতে কি ওয়েট করছে? প্রথম কথা, তোমার ডেস্টিনিতে কিং অফ কাপ, প্রবল পরিমাণে ভালোবাসা অপেক্ষা করছে তোমার ডেস্টিনিতে। লাভ, লাভ ওয়েট করছে, true love, king of cup মানে প্রবল পরিমাণে ভালোবাসা। এবং স্টার, স্টারের এনার্জি কিন্তু তোমরা জীবনে অনেক সফল হবে, তোমার তোমার লাইফে জীবনে যশনাম তোমার জন্য ওয়েট করছে। যশস্বী বলে না, যশস্বী ভবা, তো যশস্বী, যশস্বী বলছি কেন, যশনাম ওয়েট করছে তোমার জন্য। হুম, the star, স্টারে এনার্জি কিন্তু এখানে, স্টারে এনার্জি তোমরা তোমার ডেস্টিনিতে স্টার লেখা রয়েছে, তুমি স্টার ভাই, স্টার হবে, নাম যশ খ্যাতি। এবার এখন স্টার মানে হয়তো বড় তারকা হয়ে গেলে ওরকম ব্যাপার হয় না, যে অনেকে যে এলাকায় থাকে সেখানে প্রিয়, কাজের জায়গা সেখানে খুব তার নাম, এরকম একটা হতে পারে স্টার, ঠিক আছে। বা কোনো কিছু কর্ম করছো সেখানে বৃদ্ধি, স্টার মানে স্টার, তোমার স্বপ্ন পূরণের একটা বিষয়, হয়তো কোনো কিছু উইশ রয়েছে তোমার, উইশ ফুলফিলমেন্ট, ফুলফিলমেন্টের একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। যে কোনো উইশ তোমার ফুলফিল ফুলফিল হতে পারে।
হবে, হতে পারে না, কার্ড তো নিজে থেকে পড়েছে মাস অনুযায়ী। তো তোমার ডেস্টিনিতে তোমার তুমি স্টারের এনার্জি, স্টার লেখা রয়েছে তোমার ডেস্টিনিতে, মানে তোমার স্টার চমকাবে এবং তোমার উইশ ফুলফিলমেন্ট হবে এবং তোমার জীবনে ভালোবাসা প্রবল। এখন হয়তো কোনো কিছু নিয়ে ঝুলে আছো, সমস্যা সমস্যা চলছে, কিন্তু তোমার জীবনে ভালোবাসা ওয়েট করছে, একদম ট্রু লাভ। হুম, প্রবল পরিমাণে ভালোবাসা অপেক্ষা করছে, প্রবল। এমন কোনো নারী দেখলে, এমন কোনো পুরুষ আসবে যে তোমাকে প্রবল পরিমাণে ভালোবাসবে, এবং পুরুষরা দেখলে তোমরাও তোমরা সম্মান পাবে। তোমরা তোমাদের বা আর্টিস্টিক নেচার, এই যে তোমরা আর্টিস্টিক নেচারের জন্যই তোমরা স্টার স্টারে পরিণত হবে ভবিষ্যতে। তোমার স্বপ্ন পূরণ, তোমার যে আর্টিস্টিক গুণাবলী, মানে হয় না যে শিল্পত্ব যে ব্যাপারগুলো, শিল্প যে গুণাবলী, ঠিক আছে, সেগুলোর জন্য তোমরা স্টার হচ্ছ, আমি এখানে দেখতে পাচ্ছি। ভবিষ্যতে স্টার জন্য অনেক সম্মান পাবে। আমি জানি গ্রুপ যারা বেঁচেছো, বিশেষ করে কিং অফ কাপ, তো তোমাদের মধ্যে এক্সট্রা অর্ডিনারি যে ব্যাপারটা সেটা তোমাদের মধ্যে রয়েছে। মানে তোমরা লেখনী হতে পারে, লেখো লেখালেখি করতে পারো, তোমরা শিল্পী, গায়ক, নৃত্য, গীত, আর্টিস্ট, মানে ছবি আঁকতে পারো। তো কোনো রকম কলা কৌশলিক তোমাদের গুণ আছে, গুণাবলী আছে, তার জন্য ভবিষ্যতে প্রবল পরিমাণে নাম যশের ব্যাপার কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি গ্রুপ টু। আবারও বলছি, যাদের নাম ফেব্রুয়ারি, যাদের জন্ম মাস, বারবার নাম বলছি যেহেতু নাম আর গ্রুপ দিই তো, February, April, June, August, October, December. আচ্ছা, এঞ্জেল কার্ড দিয়ে দেখবো তো তোমাদের ভবিষ্যতে ম্যানিফেস্ট। আচ্ছা আচ্ছা, বলছে ম্যানিফেস্ট করো, ম্যানিফেস্ট করো। ম্যানিফেস্ট যদি করো তো যেইটা তোমরা তোমাদের দেখাচ্ছে স্টার, এখানে দেখো স্টার, এখানেও দেখো স্টার, কত এ দেখো, কত সিমিলার দেখো দুটো কার্ড, দেখছো? কার্ড কথা বলে, আমি বলি না কার্ড না কথা বলে, রিডারদের বোঝা উচিত। তো তুমি যেটা ম্যানিফেস্ট করবে তোমার লাইফে তুমি কিন্তু সেটা পাবে, কারণ এখানে ম্যানিফেস্টেশন এসেছে কিন্তু। হুম, যেটা লাইফে তুমি ম্যানিফেস্ট করবে সেটাই পাবে। তো তোমার লাইফে ম্যানিফেস্ট করো এবং তোমার উইশ ফুলফিল ফুলফিল হবে, আমি এখানে দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানি জানি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTaot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। আচ্ছা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আবার দুদিন পর আনসাবস্ক্রাইব করা, ওরকম সাবস্ক্রাইবার আমার কিন্তু চাই না, ঠিক আছে? আগে তিন চারটে ভিডিও দেখো, যদি মনে হয় যে দিদিকে সাবস্ক্রাইব করা উচিত, দিদিকে সাপোর্ট করা উচিত, আমি অনেক কিন্তু পরিশ্রম করি, ঠিক আছে? দিদিকে সাপোর্ট করা উচিত। আমি যে কোন পরিস্থিতিতে রিডিং করছি শুধু ভগবান আর আমি ছাড়া কেউ জানে না, ঠিক আছে? দিদিকে সাপোর্ট করা উচিত, দিদির পাশে থাকা উচিত, যদি বলে মনে হয় তাহলেই আমাকে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওই সাবস্ক্রাইব করে দুদিন পর ঢং করে আনসাবস্ক্রাইব করে দেবো, ওরকম সাবস্ক্রাইবার আমার কিন্তু দরকার নেই। হুম, তো দেখো, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।